ইরানের সঙ্গে হঠাৎ সব আকাশ ও স্থলপথ বন্ধ করল পাকিস্তান। আকাশে যুদ্ধের গন্ধ, সীমান্তে উত্তেজনা। ইরানে আটকে পড়া হাজারো পাকিস্তানি কিভাবে ফিরে আসছে? এই সিদ্ধান্তের পেছনে কি লুকিয়ে আছে এবং এর প্রভাব পড়বে কোথায়? চমকে যাওয়া সব তথ্য সামনে আসছে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বড় একটি পরিবর্তন এসেছে। পাকিস্তান সরকার ইরানের সঙ্গে আকাশপথ এবং সীমান্ত অর্থাৎ স্থলপথ দুটোই অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে। এই সিদ্ধান্ত শুধু দুই দেশের নয়, গোটা অঞ্চলের জন্যই তাৎপর্যপূর্ণ। গত সপ্তাহ থেকে পাকিস্তান ইরান রুটে কোনো ফ্লাইট চলাচল করছে না। সরকারি ঘোষণা অনুযায়ী নিরাপত্তা ঝুঁকি, আঞ্চলিক অস্থিরতা এবং ইরানের পক্ষ থেকে কিছু পদক্ষেপের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষ করে তেহরান, মাশহাদ ও কেরমানের উদ্দেশ্য পাকিস্তান থেকে যাওয়া ফ্লাইটগুলো বন্ধ করে দেওয়া হয়। বেলুচিস্তানের তফতান, চাগি, পেনগুজর, ওয়াশুক, কেচ ও গোয়েদার সীমান্ত দিয়ে যে যাতায়াত ও বাণিজ্য হতো তা সম্পূর্ণভাবে স্থগিত করা হয়েছে। যদিও কিছু বিশেষ মানবিক পারমিশন দিয়ে ইরান থেকে পাকিস্তান নাগরিকদের ফিরিয়ে আনা হচ্ছে। এর কারণগুলো হচ্ছে ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা, ড্রোন হামলা, প্রতিরোধ ও পাল্টা হামলার হুমকি, ইরানের ভেতর থেকে পাকিস্তান সীমান্তে জঙ্গি তৎপরতা বা সন্দেহজনক গতিবিধি নিয়ে অভিযোগ, নিরাপত্তা রক্ষার্থে আঞ্চলিক সতর্কতা ও বিমান চলাচলের সম্ভাব্য হামলার আশঙ্কা। ইরানেও তার সীমান্তে কঠোর নজরদারি বাড়িয়েছে। পাকিস্তান থেকে যাওয়া যানবাহন ও যাত্রীদের প্রবেশে রেস্ট্রিকশন আরোপ করেছে। ফলে এরকম দুই দেশই একে অপরের সীমান্তে চাপ সৃষ্টি করেছে। ইরানে আটকে পড়া হাজার হাজার পাকিস্তানি, যাদের কেউ হাজ, কেউ ছাত্র, কেউ চিকিৎসকের জন্য গেছেন, তাদের অনেকেই এখন আটকে পড়েছে। পাকিস্তান সরকার ইতিমধ্যে কয়েকটি বিশেষ ব্যবস্থায় চারশো পঞ্চাশ জনকে ফিরিয়ে এনেছে, তবে পুরো প্রত্যাবাসন এখনও অসম্পূর্ণ। ব্যবসা বাণিজ্য থেমে গিয়েছে, বেলুচিস্তানে পেট্রোলের দাম বেড়ে গিয়েছে, খাদ্য সরবরাহ ব্যাহত হচ্ছে। এই ঘটনা পাকিস্তান ইরান দ্বিপাক্ষিক সম্পর্কের ওপর গুরুতর প্রভাব ফেলতে পারে। Belt and Road Initiative B R I, Chabahar বন্দর এবং চীন ইরান পাকিস্তান স্ট্র্যাটেজিক সংযোগ সবই এখন অনিশ্চয়তার মুখে। ভারতের পক্ষেও এটা গুরুত্বপূর্ণ, কারণ চাবাহার বন্দর তাদের বড় এক প্রজেক্ট। আর মধ্যপ্রাচ্যে যদি যুদ্ধ শুরু হয় তাহলে এই অঞ্চল একেবারে অগ্নিগর্ভ হয়ে উঠবে। পাকিস্তান ইরান সম্পর্কের এই টানাপোড়েন শুধু সীমান্তের খবরে সীমাবদ্ধ নয়, এর আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রভাবও রয়েছে। পরিস্থিতি এখন উন্নতির দিকে না গেলে আরও বড় সিদ্ধান্ত বা সংঘাতের আশঙ্কা রয়েছে। আপনার মতামত কি? পাকিস্তানের সিদ্ধান্ত সঠিক ছিল কিনা? ইরানের প্রতিক্রিয়া কতটা ন্যায্য? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। এমন আন্তর্জাতিক বিশ্লেষণের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের জাস্ট ইন বাংলাতে।